হাতের মধ্যে অনেক সময় ঝিঝি করে, অস্বস্তি লাগে, ঝিনঝিন করে, শিনশিন করে, কেন করে? সাধারণত আমরা আমাদের প্র্যাকটিসে যেটা দেখেছি, হয়তো কারণ অনেক থাকতে পারে, বাট আমাদের প্র্যাকটিসের যে সমস্ত রুগীগুলো আসে, গত 40 বছরের অভিজ্ঞতায় দেশে এবং বিদেশে যেটা দেখেছি সেটা হলো এটা ঘাড়ে কষ্টটা হয়। এই যে আপনারা এখানে একটা দেখতে পাচ্ছেন স্পাইন, এই স্পাইনের এখানে এতটুকুনো ঘাড় 1 2 3 4 5 6 7 8, T1 T2 T3, এই অংশের মধ্যে আপনার কষ্ট হলে সাধারণত এরকম কম্প্রেশন হলে হাতের মধ্যে আসে। যেমন ধরেন যদি আমাদের এখানে C4 C5 হয়, তাহলে আমরা এই অংশে মনে করি আমাদের এরকম কষ্ট হয়। যদি আমরা এখানে C5 C6 হয়, তখন আমাদের বেশ অংশ এখান থেকে বাইসেপস মাসেল থেকে শুরু করে এ পর্যন্ত চলে আসে। আবার যদি আমরা দেখি যে C6 C7 হয়, এখানে যদি কম্প্রেশন হয়, তখন এই ট্রাইসেপস মাসেলের দিকে হয়। এরপরে যদি এখানে C7 এবং T1 হয় বা C7 C8 হয়, তাহলে সেখান থেকে আমরা দেখি যে হাতের মধ্যে চলে আসে।